আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। নিরাপত্তা ভেঙে সচিবালয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। 4 দিনের সফরে রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিকেলে সংবাদ সম্মেলন ডেকেছে bnp। মানবতা বিরোধী অপরাধ খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস পেলেন সাংবাদিক শফিক রেহমান। কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলি, বিজিবির সঙ্গে স্থানীয়দের অবস্থান। চাকরি ফেরত পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ৯৮৮ জন। সচিবালয়ের অসন্তোষ বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়ছে। কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে লিফট ছিঁড়ে ৯ জন আহত। কিডনি ইনস্টিটিউটে আজও বন্ধ ডায়ালাইসিস সেবা, দুর্ভোগে রোগীরা। কঠোর নিরাপত্তায় সচিবালয় ও আশপাশ এলাকা। পাহাড় ধসের শঙ্কা, নদী বন্দরের সতর্কতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় এখন থেকে পতাকা উত্তোলন করতে পারবে ফিলিস্তিন। লিভারপুলে বিজয় মিছিলে গাড়ি চাপায় হতাহত অর্ধশত, হাসপাতালে ২৭। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে চতুর্থ দিনের মতো নিরাপত্তা বেষ্টনী ভেঙে সচিবালয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার বেলা ১১টার দিকে সচিবালয়ের ৬ নম্বর ভবনের আশপাশের বাদামতলায় জড়ো হয়ে তারা বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভ মিছিলে কর্মকর্তা কর্মচারীরা লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, অবৈধ কালো আইন বাতিল করতে হবে, কর্মচারী মানে না, অবৈধ কালো আইন মানে না, মানি না, মানব না, অবৈধ কালো আইন এক হও লড়াই করো, ১৮ লাখ কর্মচারী সচিবালয়ের কর্মচারী এক হও এক হও, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, এ ধরনের বিভিন্ন স্লোগান দিচ্ছেন। বিক্ষোভে অংশ না নেওয়া অন্য কর্মকর্তা কর্মচারীদেরকে অনেকে অংশ নেওয়ার আহ্বান জানাচ্ছেন। অবৈধ কালো আইন মানা হবে না বলে স্লোগান দিচ্ছেন কর্মচারীরা। ৪ দিনের সফরে আজ মঙ্গলবার রাতে জাপান যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. নিক্কেই সম্মেলনে অংশ নেবেন তিনি। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং এ ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, ৭টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে ঢাকা ও টোকিও। Dr. Muhammad Yunus এর সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব আরো জানান, জাপানের কাছে সহজ শর্ত ও স্বল্প সুদে $১ বিলিয়ন ঋণ সহায়তা চাইবে বাংলাদেশ। ২৯ ও ৩০ মে নিক্কেই সম্মেলনের জন্য জাপান গেলেও দ্বিপাক্ষিক সফর হিসেবেও আলাদা গুরুত্ব পাচ্ছে প্রধান উপদেষ্টার এই সফর। সরকার ছাড়াও বিভিন্ন পর্যায়ে ৭টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে দুই দেশ। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠক করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি। এ নিয়ে মঙ্গলবার বিকেল ৩টায় দলটির গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করবে bnp। bnp চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার রাতে রাজধানীর গুলশানস্থ bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত এই রায় দেন। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। এই রায়ের ফলে জামায়াত নেতা আজহারুল ইসলামের মুক্তির বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। ২০১২ সালের ২২ আগস্ট মগবাজারের বাসা থেকে গ্রেফতার হন আজহারুল ইসলাম। এরপর দীর্ঘ শুনানির পর ২০২৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। ওই রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮ জানুয়ারি আপিল করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় ৭ বছরের সাজার বিরুদ্ধে আপিল করে খালাস পেলেন সাংবাদিক শফিক রেহমান। মঙ্গলবার তাকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত। খালাসের পর প্রধান বিচারপতি, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ জুলাই আন্দোলনে বিপ্লবীদের কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিক শফিক রেহমান বলেন, খালাসের মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন তা প্রমাণিত হয়েছে। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে পুশিনের ঘটনায় ৪ রাউন্ড গুলি চালিয়েছে বিএসএফ। এ সময় সীমান্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে স্থানীয়রা পাহারা দিতে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার ভোরে উপজেলার রৌমারী সদর ইউনিয়নের বড়াইবাড়ি সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আঞ্জু মিয়া জানান, রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলারের ১০৬৭ এর এক সাব এলাকায় মঙ্গলবার রাত ভারতের আসাম রাজ্যের মানকাচর থানাধীন এলাকার কাকরিপাড়া ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা অবৈধভাবে ১৪ জন নারী পুরুষকে বাংলাদেশের অভ্যন্তরের বড়াইবাড়ি সীমান্তে পুশিন করেন। পরে পুশিন হওয়া ভারতীয় নাগরিকদের সীমান্তের শূন্য রেখায় বিজিবি নিয়ে গেলে বিএসএফ অকথ্য ভাষায় গালাগালি করে ৪ রাউন্ড গুলি চালায়। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ প্রত্যাহারের দাবিতে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের তীব্র অসন্তোষ চলছে। সোমবার তৃতীয় দিনের মতো সচিবালয়ে বিক্ষোভ করছেন তারা। সচিবালয়ের বাইরেও শিক্ষা ভবন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ রাজধানীর বিভিন্ন সরকারি দপ্তরে বিক্ষোভ সমাবেশ করেন কর্মকর্তা কর্মচারীরা। আজ মঙ্গলবার সচিবালয়ের পাশাপাশি সারা দেশের সরকারি দপ্তরগুলোয় একই কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা। এর মধ্য দিয়ে প্রশাসনের প্রাণকেন্দ্র থেকে শুরু হওয়ায় আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত ৯৮৮ জনকে চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজ এই রায় দেন। এই মামলাতেও আগে হেরেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, পরে রিভিউ থেকে মামলাটি আপিল শুনানি হয়। আজ ফের শুনানিতে এই ৯৮৮ জনকে চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিগত ২০১১ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৯৮৮ কর্মকর্তা কর্মচারীকে উচ্চ আদালতের নির্দেশে চাকরিচ্যুত করা হয়। চাকরি হারানোর পর তাদের অনেকে অমানবিক কষ্ট ও বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছেন, বাকিরা অবর্ণনীয় দুঃখ কষ্টে দিন যাপন করেছিলেন।
রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে লিফট ছিঁড়ে ৯ জন আহত হয়েছেন। আহতদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। আজ মঙ্গলবার সকাল ৮:৪৫টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ১৮ তলা ভবনটি বিডিবিএল ব্যাংকের। এতে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের অফিস রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভবনটির ৪টি লিফটের মধ্যে ৩টি দীর্ঘদিন ধরে নষ্ট। বহুবার তাগিদ দেওয়ার পরও বিডিবিএল কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। ভবনের বিভিন্ন অফিসের কর্মীরা ক্ষুব্ধ হয়ে উঠলে লিফট অফিস বন্ধ করে পালিয়েছে বিডিবিএল কর্তৃপক্ষ। বকেয়া পরিশোধের দাবিতে রাজধানীর জাতীয় কিডনি অ্যান্ড ইউরোলজি ইনস্টিটিউটে ডায়ালাইসিস সেবা বন্ধ রেখেছে সেবাদাতা প্রতিষ্ঠান সেন্টর। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সকাল থেকেই বন্ধ আছে ডায়ালাইসিস সেবা। ডায়ালাইসিস সেবা বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন রোগী ও স্বজনরা। তাদের চোখে মুখে রয়েছে উদ্বেগ আর উৎকণ্ঠার ছাপ। কিডনি ডায়ালাইসিস চিকিৎসা ব্যয়বহুল। কিডনি ইনস্টিটিউটে বাইরের চেয়ে কম খরচে ডায়ালাইসিস করা যায়, তাই এই হাসপাতালে বাড়তি রোগীর চাপও রয়েছে। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ অনুমোদনের প্রতিবাদে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীদের চলমান আন্দোলনের মধ্যে এই সিদ্ধান্ত নেয় সরকার। মোতায়েন করা হয়েছে সোয়াট ও বিজিবির সদস্যদের। মঙ্গলবার সকালে এ চিত্র দেখা গেছে। আরও দেখা যায়, সচিবালয়ের গেটের সামনে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছেন। কর্মরত কর্মকর্তা ও কর্মচারী ছাড়া আর অন্য কাউকে সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সাংবাদিকরাও সকালে প্রবেশ করতে পারেনি। দেশের ৮ বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাস ও ভারী বর্ষণের সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় সঞ্চালনশীল মেঘমালার কারণে বুধবার সকাল ১০টা থেকে পরবর্তী ৭২ ঘন্টা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন থেকে পতাকা উত্তোলন করতে পারবে ফিলিস্তিন। ভোটে জয়লাভের পর প্রথমবারের মতো সংস্থাটিতে পতাকা তোলার অধিকার পেল তারা। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয় এমন তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বার্ষিক সম্মেলনে ফিলিস্তিনকে জাতীয় পতাকা উত্তোলন করতে দেওয়ার বিষয়ে প্রস্তাব উত্থাপন করে চীন, পাকিস্তান, সৌদি আরব সহ বেশ কয়েকটি রাষ্ট্র। অনুষ্ঠিত হয় প্রতীকী ভোটাভুটি। এতে ফিলিস্তিনের অধিকারের পক্ষে সমর্থন দেয় ৯৫টি দেশ। প্রিমিয়ার লিগের এবারের আসরে লিভারপুলের বিজয় মিছিলে একটি গাড়ি উঠে যায়। এ ঘটনায় ৪ শিশুসহ অন্তত অর্ধশত মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। এর মধ্যে ৪ শিশু রয়েছে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মার্সিসাইড পুলিশে জানিয়েছে, এটি সন্ত্রাসবাদের ঘটনা নয়। ৫৩ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি গাড়ি চালক বলে ধারণা করা হচ্ছে। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।